দেখো বন্ধুরা, রোববারের সকালের জন্য একটা ব্রেকফাস্টের টিফিন বানাচ্ছি। মটর আগের দিন রাত্রেই ভিজিয়ে রেখেছি। মটরটা প্রেশার কুকারে পরিমাণ মতো জল দিয়ে নুন আর সর্ষের তেল দিয়ে ঢাকনা আটকিয়ে বসিয়ে দেবো। এদিকে মিক্সির বাটিতে নিয়ে নিলাম আদা, রসুন আর হচ্ছে গিয়ে গোটা শুকনো লঙ্কা আর টমেটো। এটা মিক্সির বাটিতে বেটে নেব। এদিকে কড়াইতে সর্ষের তেল গরম হয়ে গেছে, জিরা, তেজপাতা, গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা এটা ফোড়নে দিয়ে দিলাম। এলাচ দিলাম, দারচিনি দিলাম, তেজপাতা দিলাম। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোতে আরম্ভ করলো। ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম আলুগুলো, ধুয়ে ধুয়ে রেডি করে রেখেছি, আলু দিয়ে দিলাম। এবার আলুটা একটু তাড়াতাড়ি ভাজা হওয়ার জন্য আর একটু নরম হওয়ার জন্য একটু লবণ দিয়ে দিচ্ছি। আলু ভাজার সাথে সাথে পেঁয়াজ কুচিটাও দিয়ে দেবো। পেঁয়াজও কেটে ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেখেছি, পেঁয়াজও দিয়ে দেবো। আলু পেঁয়াজটা ভাজা ভাজা করে ভালো করে মজিয়ে নিয়ে তারপর মিক্সির বাটির মশলাটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষাবো। এই যে ভাজা ভাজা করে নিচ্ছি। এবার মিক্সির বাটির মশলাটা দিয়ে তারপরে ভালো করে কষিয়ে তারপর সেদ্ধ করা মটরগুলো দিয়ে দেবো। রোববারে ভীষণ তাড়াহুড়ো থাকে, তাড়াহুড়োর মধ্যেও আমি এই ভিডিওটা করলাম। তো মেয়েরা বায়না খেতে চায়, যাই হোক ছুটির দিন, তো একটুখানি ঘুগনি করলাম আর তার সাথে একটু তিনকোনা পরোটা। তো পরোটার ভিডিওটা তোমাদেরকে দেখাতে পারলাম না, আটা দিয়ে পরোটা করেছি, সেটা আসলে করতে পারছি না, সময়ের অভাব। তো যাই হোক ঘুগনিটা করে ফেলেছি, এই যে রেডি করেছি, বসিয়ে দিয়েছি। এই যে এইবার মশলাটা ভালো করে কষা কষা জল দিয়ে দিলাম, কষে কষে আসলে তারপর সিদ্ধ করা মটরটা দিয়ে দেবো। মটরটা দিয়ে দিলাম। কেমন হয়েছে বন্ধুরা বলবে কিন্তু, তোমাদেরকে খালি দেখাচ্ছি, খাওয়াতে তো আর পারবো না, দেখেই বলো কেমন হয়েছে। আর একটু লবণ লাগবে দিয়ে দিলাম, একটু ভাজা মশলার গুঁড়ো দিয়ে দিলাম। ভাজা মশলার গুঁড়ো রেডি করাই ছিল ঘরে, জিরা, ধনে, এলাচ, দারচিনি, লবঙ্গ এগুলো সব শুকনো খোলায় ভেজে মিক্সিতে গুঁড়ো করে রেখেছিলাম। একটু মিষ্টি দিয়ে দিলাম, ভাজা মশলার গুঁড়ো দিয়ে দিলাম। ঘরে একটু ধনে পাতা নেই, ধনে পাতা থাকলে ধনে পাতা কুচি ওপর দিয়ে দিয়ে নামিয়ে নিতাম। কেমন হয়েছে বন্ধুরা দেখে বলবে, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে জানিও।